বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিয়ে আসি আপনাদের জন্য একদম ধামাকা অফারের মধ্যে, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে নিয়ে আসছি এই মানে খুবই সুন্দর একটা পার্টি ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পার্টি ড্রেস। তো আমি ড্রেসটার পুরোটা ডিটেইলস বলে দিব, যেহেতু খুবই শর্ট একটা ভিডিও, ভিডিওটা I hope ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন আপনারা, নাহলে মিস করবেন এত সুন্দর একটা ড্রেস। আমি পুরোটা ডিটেইলস বলে দেবো, যেহেতু খুবই শর্ট একটা ভিডিও। তো আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, বাকি ইনফরমেশন গুলো আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি যদি ড্রেসের ডিটেলসে চলে যাই, তো আমি একটু গলার পোর্শন থেকে শুরু করছি। তো গলার পোর্শনটা যদি দেখেন, গলার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, একটু গোল গলা টাইপের শুরু হয়েছে, বাট এই সামনেটা কিন্তু একদম খুবই সুন্দর করে ভি শেপ দিয়ে দেওয়া হয়েছে, একদম গোল গলা থেকে ভি শেপের মধ্যে। এন্ড এই পাশে যদি আমি একটু দেখাই, এই পাশে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এমব্রয়ডারি করে সিকোয়েন্স গুলো বসানো হয়েছে, লাইক শাইনিং টাইপের, হাইলাইট না করলে জাস্ট শাইন করবে এমন টাইপের। খুবই সুন্দর করে এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স গুলো বসানো হয়েছে, একদম স্মুথ ভাবে বেবি ক্যারি করলেও অনেকে করতে পারেন, এত স্মুথলি বসানো হয়েছে, বেবি ব্যথা পাবে না এমন টাইপের। এন্ড ম্যাটেরিয়ালসটা খুবই সফট, ম্যাটেরিয়ালসটার উপর একদম থ্রি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক রোজের মধ্যে, ব্ল্যাক রোজের মধ্যে। তো যাই হোক, আমার গলাটা একটু ভেঙে গেছে, জাস্ট ইগনোর করবেন। তো এই ব্ল্যাক রোজের মধ্যে খুবই সুন্দর একটা ম্যাটেরিয়ালস এর মধ্যে খুবই সুন্দর করে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড আমি যদি একটু নিচের পোর্শনটা দেখাই আপনাদেরকে, নিচের পোর্শনটা জাস্ট দেখবেন একদম লেসের মতো করে, পাড়ের মতো করে খুবই সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স গুলো যে কাজ করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে। এই হচ্ছে পুরো ড্রেসটা। আমি যদি একটু স্লিভসটা দেখাই আপনাদেরকে, স্লিভসটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে স্লিভস এর মধ্যেও কিন্তু একদম খুবই সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া হয়েছে, একদম নেট ম্যাটেরিয়ালস এর মধ্যে। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। এন্ড ড্রেসটার ভিতরে কিন্তু একদম ফলস দেওয়া আছে, একদম পিওর সিল্কের মধ্যে, মানে এটা আপনারা জাস্ট পারচেজ করবেন এন্ড পরে ফেলবেন এমন টাইপের ড্রেসটা। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। ড্রেসটা হচ্ছে একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু সালোয়ারটা দেখাই আপনাদেরকে, সালোয়ারটা হচ্ছে আনস্টিচ দিয়ে দিচ্ছি আমরা সালোয়ারটা, জাস্ট because হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্টের জন্যই, because অনেকে আছে একটু হেলদি টাইপের লাইক মি, তো এরকম টাইপের হলে দেখা যায় সালোয়ার রেডিমেড সালোয়ারটা ক্যারি করতে একটু প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আর কি আপনারা সালোয়ারটা আনস্টিচ চেয়ে থাকেন যে আপু সালোয়ারটা আনস্টিচ দিলে ভালো হয়, স্টিচ করা হলে দেখা যায় আমাদের সাইজে হয় না, এই জন্য আর কি আনস্টিচ দেওয়া। নিজেদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা সালোয়ারটা মেক করে নিতে পারবেন। That's it, all of you, আপনাদের জন্যই সবকিছু আমাদের। তো যাই হোক, আমি যদি একটু ওড়নাটা দেখাই আপনাদেরকে, ওড়নাটার মাঝখানের পোর্শন যদি আমি দেখাই, জাস্ট লুক এট this ওড়না, মানে মাশাআল্লাহ একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। এই ওড়নাটার মাঝখানের পোর্শনে কিন্তু একদম ছিটা ছিটা করে এমব্রয়ডারির মাধ্যমে সিকোয়েন্সের কাজ করে দেওয়া হয়েছে। এন্ড পাড়গুলো কিন্তু খুবই সুন্দর করে লক করে দেওয়া হয়েছে, জাস্ট সুতা যেন না উঠে আপনাদের জন্য। এন্ড ওড়নার সাইড পোর্শন যদি আমি একটু দেখাই, জাস্ট সাইড পোর্শনটা দেখেন, সাইড পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া হয়েছে, একদম fully side portion. And cut work গুলোও কিন্তু জাস্ট দেখেন, মাশাআল্লাহ একটা ড্রেস, খুবই সুন্দর একটা পার্টি ওয়্যারের জন্য বলেন বা ঈদ কালেকশন বলেন, খুবই সুন্দর একটা ড্রেস। তো জলদি জলদি পারচেজ করে ফেলবেন, এটা অনলাইন অফলাইন দুইটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
তো যদি যেহেতু এটা একদম পিওর সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালস এর মধ্যে, ওড়নাটা হচ্ছে একদম অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা থ্রি পিস। এটা একটু ওয়াশের ব্যাপারটা সিনসিয়ারলি থাকতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদম ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ বেটার হবে, আদার্স কোনো কিছু রেকমেন্ড করছি না, যেহেতু একদম খুবই সুন্দর ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। অনলাইন অফলাইন দুইটার মধ্যেই পেয়ে যাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে। তো যারা যারা অনলাইন থেকে পারচেস করতে চাচ্ছেন করতে পারেন, আর যারা যারা অফলাইন অফলাইন বলতে আমাদের শোরুম থেকে পারচেস করতে চাচ্ছেন সেটাও করতে পারেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নং one zero two seven Shakuntala Farjana, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi Dhaka. এছাড়া আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো আপনারা চাইলে শোরুমে এসেও পারচেস করতে পারেন, যেহেতু আমাদের অনেক কালেকশন চলে এসেছে অলমোস্ট, আরো আসবে, আমরা আস্তে আস্তে দেখিয়ে দিব। তো আজকের জন্য একটুকুই, নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।